ফুলের পাপড়ির মতো চেহারা। আমার এই সন্তানটা আস্তে আস্তে করে বড় হলো। আমার সময় ঘনে গেল, আমি আবার ব্যবসার দিকে আমি কয়েক বছর পরে চলে আসলাম। আসার পরে দেখি একটা মেয়ে আমার বাড়ির মধ্যে করে ফুলের পাপড়ির মতো চেহারা, এত সুন্দর চেহারা। বিবিকে ডেকে বললাম, বিবি রে, ও বিবি, এই সন্তানটা কার, এই মেয়েটা কার? ডেকে বলতেছেন, প্রাণের স্বামী, এই সন্তানটাই তো আপনার। দাহিয়াতুল কালবী ডেকে বলে, আমি না তোমার বলেছি পুরুষ সন্তান হলে পুরুষ হলে পারে, যদি ছেলে সন্তান হয় তাকে রেখে দিবি, আর যদি কন্যা সন্তান হয় তাকে গলার মধ্যে চাপ দিয়ে হত্যা করে মেরে ফেলবি। তুই এখনো রেখে দিয়েছিলি, কেন তুই রাখলি? এই কথা বলতেছেন। বিবি ডেকে বলতেছেন, ও গো স্বামী, আমি আমার ওই যে কলিজার টুকরা সন্তান জামিলা, ওর চেহারার দিকে তাকাইয়া, ওর এত সুন্দর চেহারা, যখন আমি তাকে মারতে যাব আমি দেখি তোমার চেহারার সাথে মেয়ের চেহারার মিল পড়ে যায়, এই জন্য তাকে আমি হত্যা করতে পারি নাই, তাকে আমি মারতে পারি নাই।